দুই বান্ধবীর মধ্যে ঝামেলার জেরে প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটে লিলুয়া থানার অন্তর্গত বামুনগাছি এলাকায়। লিলুয়া থানার পুলিশ খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে খবর, ঘটনার সূত্রপাত গত শুক্রবার সালকিয়া বাঁধাঘাট এলাকার একটি হিন্দি মাধ্যম স্কুলের নবম শ্রেণীর ছাত্রের সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল। ওই নবম শ্রেণীর ছাত্রের সঙ্গে ওই স্কুলেরই দশম শ্রেণীর এক ছাত্রের ভালো বন্ধুত্ব ছিল। দিন কয়েক আগে নবম শ্রেণীর ছাত্রের প্রেমিক সম্পর্কে দশম শ্রেণীর ওই ছাত্রী কুকথা বলে বলে অভিযোগ। এই নিয়ে দুই বন্ধুর মধ্যে শুরু হয় ঝামেলা। গত শুক্রবার সন্ধ্যায় বামনগাছি এলাকায় দুই বন্ধু তাদের প্রেমিক এবং বন্ধুরা একসঙ্গে জড়ো হয় মীমাংসার জন্য। যখন দুই পক্ষের মধ্যে কথাবার্তা চলছিল, সেই সময়ই হঠাৎই নবম শ্রেণীর ছাত্রের প্রেমিক সাগর তিওয়ারিকে বেধড়ক মারধর করে দশম শ্রেণীর ছাত্রীর প্রেমিক এবং তার বন্ধুরা। সাগরের মাথার পেছন থেকে বাঁশ দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে সে। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করলে শুক্রবার গভীর রাতেই তার মৃত্যু হয়। লিলুয়া থানায় মৃতের পরিবার শনিবার লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ খুনের মামলা শুরু করে। পুলিশ সূত্রে খবর, দশম শ্রেণীর ওই ছাত্রের প্রেমিক পিলখানার বাসিন্দা মানু শর্মা এই ঘটনার মূল অভিযুক্ত। তার সঙ্গে আরও ছয় জন বন্ধু ছিল। সাগর এবং তার বান্ধবীর তুলনায় তারা দলে ভারী থাকায় সহজেই তাকে কাবু করে দেয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে জগদীশপুরের সেনপাড়ায়। মৃতের মায়ের অভিযোগ, ওই নবম শ্রেণীর ছাত্রী এবং তার পরিবার তাদের ছেলেকে ফাঁসিয়ে টাকা পয়সা এবং দামি উপহার নিত। ঘটনার দিনও ওই ছাত্রী সাগরকে ফোনে ডেকে নিয়ে বামুনগাছি এলাকায় যায়। তারপরেই তারা খবর পান খুন করা হয়েছে তাদের ছেলেকে। এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তি দাবি করে ওই পরিবার। এদিকে মেয়ের বাবা তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, তাদের মেয়েকে নানাভাবে উত্ত্যক্ত করত সাগর, বারণ করলেও শুনত না। তবে মারধরের সময় তার মেয়ে ঘটনাস্থলেই উপস্থিত ছিল। লিলুয়া থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ত্রিকোণ প্রেমের জেরেই এই ঘটনা কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি।
তাই ছিল মেয়েটা, জানেন, মেয়েটা পয়সা খাবার ধান্দাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নাইলি ওর মা বাবার কাছে ফোন যাচ্ছে, জিনিস যাচ্ছে, পা তোলা যাচ্ছে, মেয়েটা কোথায় পাচ্ছে একবার জিজ্ঞেস করছে না মা বাবা।
তার হ্যাঁ, বাবা মারা খোঁজ খবর করবে না এটা?
সেদিনে আপনারা কি শুনেছেন, কি শুনলেন সেদিনে কি হয়েছিল?
মা বাবা কেন জিজ্ঞেস করছে না? হ্যাঁ, সেদিনকে বাড়িতে মাছ শাক এনে দিয়ে গেছে ওর মাকে, এনে দিয়ে মেয়েটা ওকে ফোন করেছে, ওর বাবাই ফোন করাইছে, ওর বাবা ফোন করাই ওকে ডাকা করাইছে, ও ছেলেটাকে নিয়ে করাইছে।
সেদিনে কি হয়েছিল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
নিয়ে যাইয়া ওরা তো আগে তো ষড়যন্ত্র করে রেখেছিল যে ছেলেকে ডেকে নিয়ে ওরা মারধর করলো।
আচ্ছা, কোথায় নিয়ে গেছিল?
ওই বাউনগাছি আর এই সালকের মাঝখানে ভাগাড়ের
বাউনগাছি ব্রিজ আছে ভাগার ওইখানে, ওই তো বাউনগাছি ব্রিজ, দশ বারো জন
কতজন মিলে মেরেছে মনে হয়? কি মনে হয়? কত?
দশ বারো জন ধরে মেরেছে।
এসেছিল।
আর কি শাস্তি চাই, যেরকম ছেলে আমাদের কাছে সেরকম আমরা শাস্তি চাই।
হ্যাঁ, কেন শুনুন
ঠিক আছে,
হ্যাঁ,
দাঁড়ান, এবার একটা কথা
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
শুনুন, এবার একটা আমারও,
রীতা দাস।
আপনি দিদা?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
মাছ বাড়িতে এনেছে, তারপরে বাড়িতে মাছ এনে আর চলে গেছে।
হুম।
মা আমি আসছি এক জায়গা থেকে, হ্যাঁ সলকিয়া দিয়ে আমি এখনই আসছি।
আচ্ছা।
বললাম কি রে রান্না করবো, কখন আসবি?
হুম।
এখনই আমি আসছি। ছেলেটা গেল, আবার ফিরে এলো না। মেয়েটা আমার ও ডেকে নিয়ে গেছে। হ্যাঁ,
কি হয়েছে, কেন এরম করলো?
কোন মেয়েটা?
ওই মেয়েটার সঙ্গে ভালোবাসা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে নিয়ে গেছে। আমার মনে হচ্ছে কি দশটা জন মানে বিনা ডেকে আসবে। আমার মনে হচ্ছে কি এ কানটা ওর বাবা করিয়েছে। হ্যাঁ, বড় বড় লোক মেরেছে আমার ছেলেটাকে।
কেন মারলো?
ওই মেয়ের সঙ্গে গার্লফ্রেন্ড ছিল মেয়েটা,
মেয়েটার সাথে সম্পর্ক ছিল।
প্রেম ছিল, প্রেম প্রেম।
হ্যাঁ হ্যাঁ প্রেম ছিল।
হ্যাঁ।
তারপরে ও ডেকে নিয়ে গেছে, নিয়ে গেলে মেয়েকে শিখিয়েছে আমার লাগছে। হ্যাঁ, ওর বাবা মনে হচ্ছে দেখে ওর বাবাকে আমি কোনোদিন দেখি না, কালকে দেখেছি ওই থানাতে।
হুম।
হ্যাঁ, থানাতে দেখেছি, মনে হচ্ছে ওর বাবা টাকা পয়সা লোককে দিয়ে আমার ছেলেটাকে ওই মার্ডার করিয়েছে ওরা সব।
আচ্ছা, কারণ ওর মেয়েকে ভালোবাসতো বলে।
হ্যাঁ
আপনারা কি শাস্তি চাইছেন?
দাঁড়,
হ্যাঁ, আমি শাস্তি চাইছি। আমার যন্ত্র যে ছেলেটা চলে গেছে, দশজন ছিল, বড় বড় লোক ছিল।
বলছি কজন মিলে মেরেছে? আর মেয়েটাও ছিল?
মার্ডার করিয়ে দেবো বলো না, ওর বাবা
ও দিদি,
আর ওর বাবা বলেছিল একবার ওকে ছুরি মারতে গেছিল, আমার ছেলেটা পালিয়ে এসছে, জানেন।
আচ্ছা, যখন মারে তখন কি মেয়েটা ছিল?
হ্যাঁ, মেয়েটার সঙ্গে আছে, মেয়েটাই তো নিয়ে গেছে আমার ছেলেটাকে।
মেয়েটা ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, মানে মেয়েটা নিয়ে চারজন ছিল, আমার ছেলে আর দুটো ছেলে আমার বন্ধু, ও ছেলে বন্ধু ছিল, জানেন। ওরা সব দশ জন এনেছে, রাউন্ড মারছিল। হ্যাঁ, তিনজন যে চারজন রাউন্ড।
কোথায় হয়েছে, কোথায় মেরেছে?
আরে ওই কোথা মেরেছে ও,
বাউনগাছি, বাউনগাছি ব্রিজ,
সালকিয়া বাউনগাছি।
বাউন গাছে ব্রিজে ভাগাড় যাচ্ছে তো ওই দিকেই নিয়ে গিয়ে মেরেছে
হ্যাঁ, কোথায়? হ্যাঁ,
বাউনগাছি ভাগাড়ের মুখ বলো না।
ছেলেটাকে। এমন মেরেছে মানে কি বলবো আপনাকে, আমার ছেলেটাকে বাঁ দিয়ে কি দিয়ে
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
আপনার কি আপনার কি থানায় জানিয়েছেন?
মেরে আমি দেখি নেই, শুনেছি। তারপরে এমন মেরেছে, গেছি হসপিটালে, আমার ছেলেটাকে অত ওখানে অজ্ঞান হয়ে গেছে। আমার ছেলেটা কিছু কথা বললো না। তারপরে ওরা সব অক্সিজেন দিয়েছে। তারপরে আমি গেছি, অত বড় মুখটা কি বলবো, একদম বলতে পারছিল না। আমার ছেলে কিছু বললো না আমার সঙ্গে।
বলছি আপনার আপনারা কি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানা কমপ্লেন, থানা বললো কি মেন কেস, তুমি মেয়েটাকে ডেকে আনো। তারপরে এখান থেকে আমার সব ব্যবস্থা করছি। তারপরে তো আমার সব করলাম কেসটা।
আপনার নাম?
হ্যাঁ, জিজ্ঞাসা করে
আপনি
আপনার নাম?
হয়েছে।
কে?
আমার নাম সরিতা তিওয়ারি।
আপনি মা?
হ্যাঁ, মা।
लड़का परेशान करता था।
अच्छा
कौन कौन?
ये लड़का जो जो मर गया साहब, ये लड़का डेली मेरा स्कूल में साढ़े दस बजे साढ़े चार बजे मेरा लड़की को परेशान करने जाता था,
अच्छा। अच्छा।
अच्छा
टॉर्चर करने के लिए।
अच्छा।
হুম
और यहाँ कितना बार लड़की को I love you बोलने के लिए परेशान करता था।
अच्छा।
लड़का को हम कितना बार समझाए, एक लड़का नहीं सात लड़का आता था मेरा घर पे
अच्छा।
अच्छा।
मेरे को चमकाने के लिए।
अच्छा।
बस तो हम तो रोलिंग मिल में काम करते हैं, हम रोलिंग मिल में काम में चले जाते थे।
अच्छा।
रात को दस बजे आते थे,
হুম
अच्छा।
दस बजे आके हम यहाँ लोग का फैसला सुनने के लड़का आता था यहाँ दस को चमकाने के लिए, लड़की को बोलने के लिए।
अच्छा। हाँ।
फिलहाल उस दिन भी वही हुआ, साढ़े चार बजे लड़का गया,
अच्छा।
হুম
अच्छा।
लड़की से वहाँ बातचीत, वो लड़की लोग से लड़की स्कूल में लड़की लड़की में झमेला हुआ। ये
अच्छा।
अच्छा
तो लड़का को जाना नहीं उचित नहीं था जाने के लिए, तो ये लड़का वहाँ गया।
अच्छा।
अच्छा।
अब वहाँ क्या मारपीट हुआ क्या नहीं हुआ वो मेरा हम लोग नहीं जानते हैं।
अच्छा।
मेरा लड़की प्लस
सुनिए ना, लड़की लड़की था
कहाँ पर ही
वो जो मारकी मारपीट जब हुआ था, लड़की था उधर?
मेरा लड़की मेरा लड़की वहाँ पर ही था।
हाँ?
अच्छा।
अच्छा।
जब मारपीट हुआ तो मेरा लड़की वहाँ था।
अच्छा।
अच्छा।
लड़की अब देख रहा लड़का लड़का को अगला माथा में खून गिर गया,
अच्छा।
अच्छा।
तब वो लड़की वहाँ पर ही गया देखने के लिए। तो लड़की खाली लड़का लोग का फोटो चिंता है, घर नहीं चिंता।
अच्छा। वो लोग वो लोग बोलता है आपको लड़की आपको लड़की वही वो लोग बोल रहा है, बुला के लेके मार के मार दिया वो लोग।
ये लड़की को नहीं बुलाया वो लोग। नहीं नहीं, ये गलत बात है,
और लड़की का साथ बहुत दिन से प्रेम था, यही बात बोल रहा है।
नहीं था।
मुझे
ये ये तो कोई
वो तस्वीर भी
एक डेढ़
भी बोलेगा, ये तो कोई भी बोलेगा,
हमको दिया एक तो। अच्छा,
डेढ़ साल से उसके साथ।
वो कोई भी बोलेगा भैया, समझे मेरा बात, कोई भी बोल सकता है।
अच्छा।
पर हम जितना
एक बार बोला थे ना कि आप भी उनको मारने के लिए गए थे?
हम हम तो
हाँ।
वो बात वो लोग वो लोग
कभी ज़िंदगी में गए नहीं हैं,
अच्छा अच्छा।
जब मार
हम तो कभी ज़िंदगी, हम तो खाली समझाए हैं,
अच्छा अच्छा।
सुनिए, जब हाथापाई हुई हुआ है कितना आदमी था आप सुना है तो?
वो नहीं जानते हम हम सुने भी नहीं हैं।
लड़की से लड़की से नहीं सुने हैं ये कितना आदमी?
लड़की तो सुना है कि लड़की लड़की में झमेला हुआ, लड़का आया बीच में, फिर पिलखाना का लड़का लोग आया, तीन चार को पाँच को पीछे से मारा है, पीछे
अच्छा। अच्छा।
माथा में,
से मार के माथा में मार के वो लोग भाग गया।
अच्छा।
ठीक है, तो लड़की बुला के लेके गया वो लोग बोल रहा है।
लड़की बुला के ले गया, कोई लड़की नहीं बुलाया मेरा।
हाँ ठीक है, आपका नाम छोड़ दो,
अच्छा, वही पीछे पीछे जाते हैं।
मेरा नाम कार्तिक जायसवाल।
आप लड़की का पिता है,
हाँ, लड़की का हम पिता है।
ठीक।